হ্যাঁ প্রিয় বন্ধুরা, কে ঈদের রাত্রে ঢাকা, এখন বাজে হলো নয়টা পনেরো।
নয়টা পনেরো।
আমরা দাঁড়ায় রয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা গেছি, আসছিলাম শিল্পকলায়, কিন্তু শিল্পকলায় একেবারে বন্ধ। এটা হলো রমনা পার্কের গেট। তো নজিরবিহীনভাবে শিল্পকলায় বন্ধ, যে আজকে কোনো লোকজন ঢোকায় নিষেধ। প্রতি ঈদেই খোলা থাকে, ওই মাঠটা সাজানো থাকে ঈদে, যে যে কেউ ইচ্ছা করলে সেখানে বেড়াইতে পারে, সেলফি তুলতে পারে। গত ঈদেও আমরা আসছিলাম, কিন্তু এই ঈদে এসে দেখি শিল্পকলার সব গেটে অতিরিক্ত নিরাপত্তা, সেনাবাহিনীও আছে, সেখানে সাধারণ মানুষের ঢোকায় নিষেধ। তো যাই হোক, এখন দাঁড়ায় রয়েছে আমার পিছনে হলো এটা রমনা পার্কের গেট। আমি একটু ঘুরে দেখাই আপনাদের রাতের ঢাকার পরিস্থিতিটা। এই এই এটা হলো, আগে দেখাই, এই হলো রমনা পার্কের গেট। এটা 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 রমনা পার্কের গেট। আচ্ছা, ওই এইটা হলো মৎস্য ভবন, ওই যে দেখা যায়। আর মৎস্য ভবনের পরে ওইটা হলো সামনে চলে গেছে শিল্পকলা। আর এই যে ডাইনে চলে গেছে হলো শাহবাগ, শাহবাগ হাইকোর্ট। আসো, পার্ক তো রাইতে দেখা যায় না অন্ধকারে কিছু।
মৎস্য ভবন।
হ্যাঁ, একটু সামনে যাই,
গাড়ি।
আসো। তবে এখন কিছু গাড়ি ঘোড়া আছে, আপনাদেরকে দেখাই। মোটামুটি এখন হালকা কিছু গাড়ি যানবাহন চলতেছে। এই এই যে শাহবাগের দিক থেকে গাড়ি আসতেছে, এই গাড়িগুলো আসতেছে শাহবাগ থেকে। ডাইনে হাইকোর্ট, আর সামনে বাস। এইবারে আমরা দাঁড়াইছি, ও ওই যে সামনে দেখা যায় শিল্পকলা গেট, এই মৎস্য ভবন। এই রাতের ঢাকাটা একটু দেখাই। এই যে গাড়িগুলো, এগুলো চলে যাচ্ছে প্রেস ক্লাব, এই এইদিকে চলে গেলো প্রেস ক্লাবের দিকে যাচ্ছে।
এই ডাইনে এটা হাইকোর্ট। এই যে শাহবাগের দিক থেকে গাড়ি আসতেছে, এটা শাহবাগের দিক থেকে গাড়ি আসতেছে। আমরা চিন্তা করছি যে আজকে এই রাতের ঢাকাটা একটু আমরা ঘুরে দেখব, আরো বিভিন্ন স্টলে যাব, দেখি ঢাকার অপ্রকৃত অবস্থাটা আপনাদেরকে দেখাই। তবে লন্ডন থেকে দেখতেছে শফিকুল ইসলাম কাজল ভাই, ভাই ঈদ মোবারক কাজল ভাই। তারপর আর দেখতেছে তফিকুল, ঈদ মোবারক ভাই। জসিম রারি ভাই ঈদ মোবারক। যাই হোক, আমরা এখন বিদায় নিই আপনাদের কাছ থেকে। নেক্সট স্পটে যা খাই দাও, আবার লাইভ হবে।